আমাদের ক্যাম্প ভাঙচুর করেছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করেছে। আমি তখন আদালতে আইন কেস।
সভাপতি প্রার্থী, আমার পেশা জীবনে কুষ্টিয়া কোর্টে আমি কোনোদিন এরকম নক্কারজনক কোনো ঘটনা আমি দেখিনি।
বহিরাগত প্রায় 30 থেকে 40 জন ব্যক্তি লাঠি এবং সোটা হাতে করে এই সমস্ত ব্যানারগুলোকে টেনে টেনে ছিঁড়ে পরিবেশটাকে ভয়ঙ্কর করে ফেললো।
কি হয়েছে বলতে পারবো না, আমি কোর্টে ছিলাম। আমি এসে দেখি আইনজীবী ফোরামের যে মনোনীত প্রার্থী ছিলাম আমি সভাপতি, এবং আমাদের আব্দুল মজিদ উনি ছিলেন সেক্রেটারি পদপ্রার্থী। আমাদের ক্যাম্প ভাঙচুর করেছে এবং চেয়ার টেবিল ভাঙচুর করেছে। আমি তখন আদালতে আইন কেস পরিচালনা করছিলাম। আমার মনে হয় যেহেতু আমাদের জুনিয়রকে আহত করেছে, আওয়ামী লীগের একটি চক্রান্ত যাতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করা যায় সারা বাংলাদেশে এবং এই সরকারকে তারা বিব্রত করার জন্যে আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ এই ঘটনা ঘটিয়েছে আমি মনে করি।
কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচন আগামী 26 তারিখে। আমি বিশ্বাস করি যে নির্বাচন উপলক্ষে আপনারা সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন, বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ করছেন। আপনারা এটা জানেন যে আজকে আমাদের প্রজেকশন মিটিং, 2টার সময় প্রজেকশন মিটিংটা আমরা এই বিধানটা এনেছিলাম ইলেকশন কমিশন কর্তৃক আয়োজিত করতে। এর অতীতে ছিল যে প্রত্যেক প্রার্থী নিজ নিজ প্রজেকশন করত, সেখানে বিশৃঙ্খলা বা কারোর শোডাউন বেশি কম বেশি ইত্যাদি ছিল। আমরা একটা গঠনতন্ত্র সংশোধন করে আনলাম যে প্রজেকশন মিটিং আয়োজন করবে ইলেকশন কমিশন এবং সকল প্রার্থী গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক পন্থায় একই টেবিলে বসে আমরা যার যার ম্যানিফেস্টো যার যার মতামত প্রকাশ করব। সেই সিস্টেমটা আমাদের এখানে চালু হওয়ার পর থেকে আমরা পরিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে কুষ্টিয়া আইনজীবী সমিতির নির্বাচনে যাব।